দিল্লির ঘটনার পর গোটা দেশ জুড়ে হাই অ্যালার্ট। এই পরিস্থিতির মধ্যে এবার ভারতের জলসীমা থেকে ২৬ জনকে আটক। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের সুন্দরবনের উপকূলীয় এলাকা থেকে এই ২৬ জনকে আটক করা হয়েছে। ঠিক কি ঘটনা ঘটেছে সরাসরি শুনবো।
একেবারেই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ২৬ জনকে আটক করা হয়েছে। জানা যাচ্ছে এই ২৬ জন হলো বাংলাদেশের মৎস্যজীবী। বাংলাদেশের একটি ট্রলার রাতের অন্ধকারে ভারতের জলসীমায় প্রবেশ করে। সুন্দরবন লাগোয়া অঞ্চলে এই ঘটনাটি ঘটেছে। গোটা ঘটনা নজরে আসে ভারতের উপকূল রক্ষী বাহিনী। এরপর তারা সেই ট্রলারটিকে আটক করে এবং এই ২৬ জনকে ধরা হয়। ২৬ জনই বাংলাদেশের মৎস্যজীবী এমনটাই জানা যাচ্ছে। ভুলবশত ভারতের জলসীমায় প্রবেশ করেছে নাকি ইচ্ছাকৃত তারা ভারতের জলসীমায় প্রবেশ করেছে সেই নিয়ে তদন্ত শুরু হয়েছে। দিল্লি কাণ্ডের পর গোটা দেশ জুড়ে কড়া নিরাপত্তা। এই নিরাপত্তার মধ্যেই এবার ভারতের জলসীমায় ঢুকে পড়ে বাংলাদেশের এই মাছ ধরার ট্রলার। সঙ্গে সঙ্গে তাদেরকে আটক করা হয়েছে। এই প্রবেশ, ভারতে অনুপ্রবেশ যেভাবে তারা করেছে সেটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত সেই নিয়েই কিন্তু তদন্ত শুরু হয়েছে, খতিয়ে দেখছে পুলিশ। উপকূলরক্ষী বাহিনী এদেরকে আটক করে ফ্রেজারগঞ্জ পুলিশের হাতে তুলে দিয়েছে এবং তাদেরকে কাকদ্বীপ আদালতে তোলা হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ২৬ জন বাংলাদেশের মৎস্যজীবীকে আটক করা হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে তদন্ত।